বলবে, সঠিক কথা বলবে। ওয়াইদা কুলতুম ফাআদিলু, যখন কথা বলবে সত্য বলবে, হক বলবে। আল্লাহ আরো বলেন, ওয়ালাউ কানা যা কুরবা, যদিও এই কথা তোমার আত্মীয় স্বজনের বিপক্ষে যায় না কেন, যদিও এই কথা তোমার দলের লোকের বিরুদ্ধে চলে যায় না কেন, যদিও এই কথা তোমার নিজের কাছের লোকদের কাছে খারাপ লাগুক না কেন, যা বলবে সঠিক বলবে। খবরদার খবরদার, মিথ্যাচার এবং অন্যায় করা যাবে, অহেতুক অনর্থক কথা বলা যাবে না, মিথ্যা বলা যাবে না, অন্যায় কথা, বেইনসাফের কথা বলা যাবে না। সমাজের ভেতর দেখা যায় কত মানুষ কত রকম কথা বলে। একবার এমন ভাবে কথা বলে কেমন যেন সব তার, আরেকবার এমন ভাবে কথা বলে কেমন যেন কিছুই তার না। আছে না নাই? যখন যেই দিক বৃষ্টি তখন সেই দিক ছাতা। কি বলেন? আল্লাহ মাফ করেন। যখন আপনার সাথে আমার সম্পর্ক ভালো তখন আপনি হচ্ছেন আপোষহীন নেতা, আর যখন আপনার সাথে আমার সম্পর্ক খারাপ তখন আপনি হচ্ছেন একাত্তরের রাজাকার। বুঝেন নাই কথা?